কত সুন্দর লাইট, চলো কাছে যাই দেখাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ?
হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? এখন বাজছে হি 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 সাড়ে পাঁচটা। আমি আর ব্লগটা শুরু করছি, চলে যাচ্ছি সকাল সকাল, চলো।
Two hours later.
তো গাইস এখন বাজছে বারোটা পঞ্চান্ন। আমি এখন কী করছিলাম, বড় বড় তুললাম, ঝিঙা তুললাম, ঝিঙা বিকতে গেলাম, তারপর এসে বড় বড় বিকতে গেলাম। আর এখন বাজছে বলে দিলাম তো কটা বাজছে। আর এখন মেঘলা মেঘলা, আবার তাদের স্নান করলি, তারপর ধানের দিকে একটু যেতে হবে মনে হয়, চলো করে দিতে গেলাম। আর এখন বাজছে বলে দিলাম তো কটা বাজছে। আর এখন মেঘলা মেঘলা, আবার তাদের স্নান করলি, তারপর ধানের দিকে একটু যেতে হবে মনে হয়, চলো।
A few moments later.
অনেক ধরে দেখতে পাচ্ছ একটা ঘর, ওটা আমাদের ঘর। লাইট খাটাচ্ছিলাম বিকালবেলায়, ওই জন্য তোমাকে দেখাতে পারিনি। এই দেখো কত সুন্দর লাইট, চলো কাছে যাই দেখাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ?
এধারে জানলা, এধারে জানলা। গাইস বিকালে একটু লাইটটা খাটাচ্ছিলাম, কেমন দেখাচ্ছে তোমরা কমেন্ট করে বলবে। আজকে এমনি খাটিয়ে দিলাম, কালকের থেকে দেখো কত সুন্দর দেখায়, মানে প্রত্যেক বছরই খাটাই, দু বছর খাটাচ্ছি লাইট কেনার পর থেকে। বাইরে দেখবে এই দেখো লাইট। আমি এখন ঘরে এসে এখন ভিডিও এডিট করবো, চলো। কয়েকজন আবার তিন চারটে প্রেম করে, ওদের বড়লোকই ব্যাপার। এই আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ করার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো দেখে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিও দেখা হবে। Tata, bye bye.